আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকে ভালো আছেন। স্ক্রিনে আমার হাতে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, একটা সাদা আগুন নিয়ে আসে আপনাদের জন্য, ভীষণ সুন্দর একটি সাদা কালেকশন। স্পেশালি আজকের ভিডিওটি হোয়াইট লাভার আপুদের জন্য, হোয়াইটের উপর মার্শালের এত সুন্দর একটি ড্রেস এবং প্রাইসটা থাকবে একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে, আনবিলিভেবল। এবং ড্রেসটি দেখানোর আগে ড্রেসের দোপাট্টা একটু দেখাতে মনে চাচ্ছে, কেমন দোপাট্টা একটু দেখাও তো। এত সুপার কোয়ালিটি একটি দোপাট্টা মাশাআল্লাহ, অনেক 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 বেশি সুন্দর, একদম ডিফারেন্ট। আর ম্যাটেরিয়ালটা কিন্তু পুরোটা সুইচ কটন থাকবে, বোরিং এর ডিজাইনগুলো পাবেন। প্রাইসটা দিয়েছি কত জানেন? একদম বাজেট প্রাইসে ড্রেসটা নিতে পারবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ড্রেস নিয়ে নিতে পারবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ। যারা একটু হোয়াইটের মধ্যে যারা একটু ভালো মানের ড্রেস আছেন ট্রাই করতে পারেন। পুরোটা কিন্তু একদম সলিড হোয়াইটের উপর, এইচডি না, এটা ফাইভ ডি প্রিন্টের উপর পুরো বডি কাজ করা থাকবে। সেই সাথে ড্রেসের মধ্যে দোপাট্টাও কাজগুলো পাবেন, দোপাট্টা রিয়েলি অসাধারণ। এন্ড অ্যান্ড অ্যান্ড এইটার লোয়ার পোর্শনটা কিন্তু একটা দুর্দান্ত একটা কাটওয়ার্কের গেটআপ পাবেন, মানে অসাধারণ। ড্রেসটা কিন্তু মিস করা যাবে না, বাজেট প্রাইসে একটা ড্রেস। আমি কথা বাড়াচ্ছি না, প্রোডাক্টে চলে যাচ্ছি। যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে যে নম্বর দেখানো হয়েছে সেই নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। ক্যাটালগে যা দেখতেছেন হুবহু সেম টু সেম হবে। মার্শালের এই সুইচ এই ডিজাইনটি একদম আপডেট একটি ডিজাইন নিঃসন্দেহে। তো ভিউয়ার্স, আমরা ড্রেসটি দেখিয়ে দিব, আর যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বার অর্ডার ডান করতে হবে। ফার্স্ট অফ অল যে ডিজাইনটা আমরা দেখাচ্ছি এটা একটি মাত্র কালার, কেমন এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। আমি ভিডিওর মাধ্যমে আশ্বস্ত আশ্বস্ত করতে চাই যে ড্রেসটা আপনারা প্র্যাকটিক্যালি যেরকম মানে এই স্ক্রিনে যেরকমটা দেখতেছেন, সুতার কাজগুলো, ডিজিটাল প্রিন্টগুলো দেখবেন একদম ছবির মতো স্বচ্ছ, ক্লিস্টার অ্যান্ড ক্লিয়ার। এবং যে কাজগুলো দেখবেন যে কাজগুলো কিন্তু একদম চুমকি পাতি ছাড়া একদম সলিড একটা সুতার কাজ, কেমন মানে যে কাজগুলো না একদম চুমকি পাতি ছাড়া সলিড সুতার কাজগুলো পাবেন, একদম গায়ে হাতে লাগবে না, অফিসিয়ালি পরতে পারবেন, ভালো লাগবে। একটু পরে উঠাও। এবং এটার লোয়ার পোর্শনটা যেটা পুরো বডিটা এরকম একটা সুতার কাজ পাচ্ছেন, সেই সাথে যে লোয়ার পোর্শনটা আসছে এটা পুরোটা একটা বোরিং কাটওয়ার্কের একটি ডিজাইন পাবেন, এত সুন্দরভাবে আসছে মাশাআল্লাহ, সত্যি অসাধারণ, রিয়েলি অসাধারণ। মানে কাজের ফিনিশিং গুলো দেখার মতো হবে। আর পুরো বডিটা কিন্তু এরকম সুতার কাজগুলো কিন্তু থাকতেছে, হ্যাঁ কেমন খুব সুন্দর একটি কালেকশন হোয়াইটের মধ্যে। নেকে কোনো স্পেসিফিক ডিজাইন থাকবে না, নেকটা আপনারা আপনার মতো করে কিন্তু করে নিতে পারবেন। এবং ড্রেসের ব্যাক পোর্শনটা একটু দেখাই, হোয়াইট পুরোটা ব্যাক পোর্শন এটা এইচডি ডিজিটাল মানে ফাইভ ডি প্রিন্টেড একটি প্রিন্ট পাবেন। স্লিপসের জন্য আলাদা কাপড় আছে এবং কাপড় তো একদম প্রিমিয়াম একটি কটন থাকবে, কেমন একদম নতুন টেস্টের একটি ডিজাইন। প্যান্টের কাপড়টা কি আসছে একটু দেখিয়ে দিই, সুন্দর একটা কালার আসে, যেটা হচ্ছে একটু সুইট কালার আমরা বলে থাকি, একদম সফটের মধ্যে। মানে অন্য অন্য প্যান্টের কাপড় মানে একটু অর্ডিনারি কাপড় হলে কি হতো জানেন, এই যে আড়াই গজের বেশি, হ্যাঁ এই প্যান্টের কাপড়টা কিন্তু এত কম দেন কতটুকু ছোট হয়ে গেল, মানে একদম প্রিমিয়ামটা হবে। কাপড় ধরলে ইনশাল্লাহ আপনার স্যাটিসফাইড হবেন যে না ঠিক আছে ইনশাল্লাহ, খুব চমৎকার কালেকশন। আর ফাইনালি দোপাট্টায় আসছি, একদম লাক্সারিয়াস একটি দোপাট্টা, প্রিন্টটা কিন্তু সুন্দর। যেমন এটা প্রিন্টটা দেখবেন যে পুরো বডিটা কিন্তু সুন্দর একটা এইচডি প্রিন্ট এবং প্যাটার্নটা কিন্তু একদমই আলাদা। বিশেষ করে দোপাট্টার একটা পাশ কিন্তু অনেক বেশি গর্জিয়াস, কেমন খুবই ভালো লাগতেছে, অসাধারণ। সেই সাথে ড্রেসের দুপাশে দুপাশে একটু দোপাট্টা ধরো তো ভাইয়া, মানে দোপাট্টার গেট আপটা দেখেন, মানে পুরো দোপাট্টাটা দেখেন এত সুন্দরভাবে ডিজাইনটা আসছে এই পাশের অংশটা, এবং দুপাশে কিন্তু মানে অনেক বড় সাইজের একটি দোপাট্টা, দুপাশে কিন্তু এরকম কাটওয়ার্ক বোরিং এর কাজগুলো পাবেন, উপরে নিচে দুই সাইডে আছে, দুপাশে কিন্তু কাজগুলো আপনার পেয়ে যাচ্ছে। এত চমৎকার গেট আপের একটি দোপাট্টা। এবং আমি এই পাশটা একটু দেখাতে চাচ্ছি, একটু উপরে ওঠাও, পুরোটা ধরো, মানে গেট আপটা দেখেন দোপাট্টা অসাধারণ, সত্যি অসাধারণ। তো আমরা একটু সেট করে দিব ড্রেসটার সাথে। রিয়েলি অসাধারণ একটি কালেকশন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ড্রেসটি পাবেন। এটা চার পিসের বান্ডিল হয়, একটি মাত্র কালার হবে। যারা চার পিসের পাইকারি নিতে চান, চার পিসের বান্ডিল নিলে পাইকারি, একটু সোজা করো, সামনে আসো। যারা পাইকারি নিতে চান চার পিসের বান্ডিল নিলে পাইকারি দামে নিতে পারবেন। আর এক পিস দুই পিস অর্ডারের জন্য যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে যে নম্বর আছে সেই নম্বরে। অত্যন্ত চমৎকার ডিফারেন্ট টেস্টে, একটু সোজা করে দাও, ডিফারেন্ট টেস্টের কালেকশনটি যারা যারা নিতে চান মিস করবেন না, কেমন? আপনারা সরাসরি চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, আমাদের দোতলা শোরুমটা, অথবা অনলাইনের মাধ্যমে নিতে হলে যে স্ক্রিন নাম্বার সেই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম অর্ডার পারচেস করতে পারবেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। ভিডিওটি ভালো লাগলে এটা লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।